আমি ফেসবুকে একটা কারোর পোস্ট দেখছিলাম, যে লিখেছে বিবাহ শোষণ হলেও অতীতকাল থেকে চলে আসছে। খবর নিয়ে দেখবেন আপনার বাবা, তার বাবা, তার বাবা সবাই বিয়ে করেছে। আমি তাকে বলবো যে বিবাহ প্রথা আপনারা কি বলতে পারেন এটা কত পুরনো, কত অতীত বা কত পুরনো সময় থেকে চলে আসছে? অতীত মানে কি? অতীত মানে প্রাচীন যুগ হতে পারে, মধ্যযুগ হতে পারে, তো কোন যুগ থেকে চলে আসছে? আর অতীতের সব সংস্কার, কুরীতি, অন্ধবিশ্বাস আমরা একবিংশ শতাব্দীতেও মেনে চলব? অতীত থেকে খোগলা সংস্কৃতি, অতীত থেকে সব আবর্জনা আমরা আমাদের জীবনে বয়ে নিয়ে চলব? না অতীত থেকে এমন কিছু নেব যা কালাতীত? না অতীত থেকে আমরা যা কিছু প্রকৃত মূল্যবান সেই সবগুলোকে গ্রহণ করব, আর যা মূল্য রাখে না, যা বর্জ্য পদার্থের মতো, তাকে ত্যাগ করব। অতীত থেকে আমাদের কালাতীত অর্থাৎ জ্ঞান নিতে হবে। অতীত বলতে কি? আমি এখানে অতীত বলতে বা পুরনো সময় বলতে বৈদিক যুগের কথা বলছি। আরও অতীতে গেলে সেখানে তো বিবাহ প্রথা কোথায় ছিল? মানব জাতির ক্রমবিকাশ শুরু হয়েছিল আজ থেকে প্রায় আনুমানিক এক লাখ বছর আগে। তো সেখান থেকে মানুষের প্রজাতি ক্রমবিকাশের পথে ধীরে ধীরে এগিয়ে এসে এখন পর্যন্ত পৌঁছেছে। প্রাচীন যুগ, মধ্যযুগ, তো এই যে যুগ বিভাগ, এই যুগগুলিতে মানুষের জীবন, তাদের সংস্কৃতি, ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সব কিছুই বর্তমানের সঙ্গে একদম ভিন্ন ছিল। আমরা এখন একবিংশ শতাব্দীতে এসেছি, যেখানে পুরনো খোকলা বিশ্বাস, মান্যতা এগুলোকে সরিয়ে, মানে এগুলোকে সংস্কার করে। সংস্কার মানে কি? সংস্কার মানে জ্বালিয়ে দেওয়া, যা কিছু অপ্রয়োজনীয়, যা কিছু মূল্যহীন, যা কিছু বর্জ্যসম, তা ত্যাগ করে দেওয়া, তা জ্বালিয়ে দেওয়া, এই সংস্কার। সংস্কার মানে এই নয় যে পুরনো সময়ে হতো তা আমরা বয়েই চলেছি, বয়েই চলেছি, বংশ পরম্পরায় করে চলেছি, এই সংস্কার হয় না। আর রইল বিবাহের কথা। বিবাহ কতদিনের পুরনো? আগেই বললাম, যে মানব প্রজাতি না, এদের জীবনের বিকাশ শুরু হয়েছিল, মানে মানব প্রজাতি যে জীবনকাল, তা প্রায় অনুমানিক এক লাখ বছর আগে শুরু হয়েছিল। আর আজ থেকে দশ হাজার সাল আগে আমরা চাষবাস করা শিখেছি। আর চার থেকে পাঁচ হাজার বছরের পুরনো হলো আমাদের বেদান্ত, বেদ। তো বৈদিক যুগীয় যে মহাকাব্য মহাভারত, ওখানে তো বিবাহের উল্লেখ রয়েছে, বা তার কিছু দশক বা শতক পূর্বে বিবাহ প্রথা চালু হয়েছিল, কিন্তু তখন বিবাহ এমন ছিল না। তার আগে আমরা জঙ্গলে ছিলাম, ধীরে ধীরে জীবন সম্বন্ধে জানা শুরু করেছিলাম, গোষ্ঠীবদ্ধ হতে শুরু করেছিলাম। এর আগে তো জঙ্গলের মতো আচরণ ছিল না আমাদের। আমরা পুরনো সময়ে গাছের ছাল পরে ঘুরে বেড়াতাম, তো এখন কি আমরা গাছের ছাল পরে ঘুরে বেড়াবো? বা এই মানুষের প্রজাতি আগের সময়ে কেমন জঙ্গলি জীবন যাপন করেছে আপনারা জানেন? অতীত সময়ে যেমন বন্য প্রাণীরা করে থাকে, আগের সময়ে জঙ্গল জীবনে কি হতো? সেখানে বিবাহ কোথায় ছিল? বিবাহ তো ছিল না, না। সেখানে কি প্রকারে এই স্ত্রী পুরুষের মেলামেশা চলতো? তখন একটি স্ত্রী সে দেখত একটি গোষ্ঠীর মধ্যে কে সবচেয়ে বেশি শক্তিশালী, কোন পুরুষ সবচেয়ে বেশি শক্তিশালী, বেশি সামর্থ্যবান, আর তার সঙ্গেই সে সম্ভোগ করতে রাজি হয়ে যেত। এইভাবে চলতে। এ তো জঙ্গলের প্রকৃতি না, এ তো জঙ্গলি সভ্যতা, এ মানব সভ্যতার কথা নয়। মানব সভ্যতাতে বিবাহ প্রথা আমরা আমাদের মতো করে এখন করে থাকি। বিষয়টা হলো, অতীত সময় বলতে এ অনেক বেশি পুরনো বা অনেক বেশি অতীত নয়। বিবাহের যে কথা বলছি তা অতি প্রাচীন নয়। সুতরাং এখন বর্তমান সময়ে আমরা এর কোনো লাভ পাচ্ছি কি এর দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি? একটা দেশের আবাদির অর্ধেক পুরুষ আর অর্ধেক মহিলা হয়, তো দেশের অর্ধেক আবাদি মহিলা, যারা নিজেদের জীবন রান্নাঘরের আশেপাশে বাচ্চা পালন করা আর সাংসারিক ছোটো মোটো কাজকর্ম ইত্যাদির মধ্যে দিয়ে কাটাচ্ছে। তো আমরা দেশের প্রগতি কি করে করব? দেশকে আগে কি করে নিয়ে যাব? বিবাহ প্রথা যে নারী শোষণ, তা তো স্পষ্টভাবে একটু বিচার করে দেখলেই আপনাদের কাছে পরিষ্কার হবে।